বুনিয়াদ, ইসলামী রাষ্ট্রের নমুনা। ইসলামী রাষ্ট্রের নমুনা কিভাবে হয়েছিল আমি একটু বুঝিয়ে বলছি। আপনারা জানেন যে একটা রাষ্ট্রের চারটে অর্গান থাকে। এক নম্বর হচ্ছে সার্বভৌমত্ব থাকতে হয়, কার সেটা পরে বলবো, আগে সার্বভৌমত্ব থাকতে হয় একটা রাষ্ট্রের। দ্বিতীয়ত থাকতে হয় একটা জাতি থাকতে হয়, একটা গোষ্ঠী থাকতে হয়, তাদের অধীন, এই সার্বভৌমত্বের অধীন একটা গোষ্ঠী থাকতে হয়, মানুষ থাকতে হয়। কিছু মানুষ না থাকলে কার উপর আপনি শাসন করবেন? দ্বিতীয়ত একটা সরকার ব্যবস্থা থাকতে হয়, একটা ব্যবস্থা থাকতে হয়, কর্মকাণ্ড পরিচালনার মধ্যে কিছু নীতি থাকতে হয়, এটা থাকতেই হয়। আর চার নম্বর হচ্ছে একটা জমিন থাকতে হয়, একটা ভূমি থাকতে হয়, বাতাসের উপর হয় না, একটা রাষ্ট্র জমিন থাকতে হয়। চারটি জিনিস বর্তমানেও এটাকে তারা রাষ্ট্রনীতির মূল চারটা জিনিস অর্গানকে তারা ধরে নিয়েছে, রাষ্ট্রের চারটা অর্গান থাকতে হয়। ইসলামী রাষ্ট্র মদিনায় যখন প্রতিষ্ঠিত হয়েছিল সেখানে কি কি হয়েছিল আপনাদের কি মনে আছে? সিয়াদা ছিল, সার্বভৌমত্ব ছিল, তবে আল্লাহ ছিল। সেখানে একটা জাতি ছিল, সেরা ছিল শ্রেষ্ঠ জাতি, তারা হচ্ছেন শ্রেষ্ঠ জাতি, তাদেরকে আল্লাহ তাআলা নিজের কোরআনে কারীমে শ্রেষ্ঠ বলে ঘোষণা করেছেন। এবং খায়রা উম্মাহ, এদের মধ্যে সর্বপ্রথমে হচ্ছে সাহাবায়ে কেরাম, এবং তাদের সম্পর্কে আল্লাহ নিজে বলেছেন যে তাদের উপরে আল্লাহ তাআলা সন্তুষ্ট, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু। এমন একটি জাতি আল্লাহ তাআলা তাদেরকে বানিয়েছিলেন। আর সেখানে একটা সরকার ব্যবস্থাপনা ছিল। আমাদের নবী একাধারে তিনি বিচার করতেন, অর্থনৈতিক ব্যবস্থাপনা চালাতেন, রাষ্ট্র পরিচালনা করতেন, যুদ্ধ পরিচালনা করতেন, এমনকি সৎ কাজের অসৎ কাজের নিষেধ করতেন, দাওয়াত দিতেন, দাওয়াতের জন্য যত প্রচার প্রসারের জন্য লোক পাঠাতেন, সার্বিক যত কাজ সেটা আমার নবী করেছেন। এই জন্য এই রাষ্ট্র সার্বিকভাবে বলতে পারেন যে পুরো মদিনা একটা রাষ্ট্র জায়গা ছিল। অর্থাৎ ইসলামী রাষ্ট্রের যদি কোনো তুলনা আপনি দেখতে চান, একটা নমুনা দেখতে চান, তাহলে মদিনার রাষ্ট্র ছাড়া আর কোনো রাষ্ট্র আপনি সোজা পাবেন না। প্রথম মদিনা রাষ্ট্র ছিল সত্যিকার একটা ইসলামী রাষ্ট্র। এই ইসলামী রাষ্ট্রের যে কিছু বৈশিষ্ট্য আছে, এই মদিনা ইসলামী রাষ্ট্রের কি বৈশিষ্ট্য? এক নম্বর হচ্ছে সার্বভৌমত্ব হবে আল্লাহ, মানুষের নয়। মানুষের সার্বভৌমত্ব থাকবে না, থাকবে কার? আল্লাহর সার্বভৌমত্ব। সবকিছুতে আল্লাহ এবং তার রাসূল যা বলেছেন সেটাকে প্রাধান্য দিতে হবে। আমরা মনে করি আমাদের রাষ্ট্র বর্তমানে যদি সংবিধান রচনা হয় তাতে অবশ্যই সর্বপ্রথম থাকা উচিত যে সার্বভৌমত্ব হবে আল্লাহ এবং তার রাসূলের।
আল্লাহ তার রাসূলের। হ্যাঁ, বলতে পারেন, তাহলে সংখ্যালঘুর কি হবে? সংখ্যালঘুরও আল্লাহ তার রাসূলের নীতির ভিতরে তাদের জন্য যেই সুযোগ সুবিধা রাখা হয়েছে তার পরিপূর্ণ বাস্তবায়ন করা হবে। কারণ ইসলাম কোনোদিন মদিনার শাসনের বিষয়টা একটু চিন্তা করেন। ইহুদিরা ছিল, রসুল কি ইহুদিদের উপরে ইসলামিক আইন চালু করে দিয়েছেন? কখনো না। রসুল কি ইহুদিদের কারণে মদিনা রাষ্ট্র ইসলামিক হওয়া নিষেধ করেছেন? তা কখনো না। অন্যরাও থাকবে, তাদের আইনও থাকবে, তাদের লোকও থাকবে, কিন্তু মুসলিমদের জন্য অন্য কোনো আইন চলতে পারে না। মুসলিমদের জন্য অবশ্যই আল্লাহ তার রাসূল যা দিয়ে গেছেন সেটাই একমাত্র মেনে চলতে হবে। এই সিয়াদা, সার্বভৌমত্ব, অর্থাৎ যার উপরে আর কারো কথা চলতে পারে না, আল্লাহ তার রাসূলের কথা চলতে হবে। দ্বিতীয়, অথবা বলতে পারেন যেটা শরিয়ত, এই শরীয়ত বাস্তবায়ন করবে কে? মানুষ। অবশ্যই যিনি ক্ষমতায় আছেন এবং যারা ক্ষমতায় যাবেন প্রত্যেকের দায়িত্ব এই শরীয়ত বাস্তবায়ন করা। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকে রাখাল, প্রত্যেকে রাখাল এখানে জিজ্ঞাসা করা হবে। রাসূলের মধ্যে ইমাম, রাষ্ট্রপ্রধান, সেও রাখাল, সে একজন বড় রাখাল। তার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের প্রতিটি অর্গানকে ইসলামাইজেশন করা, ইসলামী পদ্ধতিতে পরিচালনা করা, এটা দায়িত্বের ভিতরে তারপরে। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে একটা গোষ্ঠী থাকবে, একটা জাতি থাকবে, যে জাতিটা তাওহীদের উপরে তাদের ভিত্তি থাকবে। তাওহীদের ভিত্তি না থাকলে সে তো মুসলিমে না, তাকে নিয়ে আপনি ইসলাম কিভাবে প্রতিষ্ঠা করবেন? প্রথম কাজ তাওহীদের ভিত্তি আছে কিনা আপনি দেখে নেবেন। ইসলামকে পরিপূর্ণভাবে মানার মতো তার যোগ্যতা অর্জিত হতে হবে। যারা ওই গোষ্ঠী এখান থেকে বাদ পড়ে যাবে অটোমেটিকলি, যারা ইসলামকে কমপ্লিট কোড অফ লাইফ মানতে রাজি না। অবশ্যই ইসলাম কমপ্লিট কোড অফ লাইফ মেনে নিতে হবে। তৃতীয়, ইসলামী রাষ্ট্রের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে অবশ্যই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার পরে আল্লাহর শরীয়ত যেন বাস্তবায়িত হয়, এই নীতি থাকতে হবে। ছোট বড় সবকিছুতে আল্লাহর শরীয়ত বাস্তবায়িত হতে হবে। আল্লাহ তার নবীকে বলেছেন, ও আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছে তাদের মধ্যে আপনি সেটা দিয়ে হুকুম দিন। ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, তাদের প্রবৃত্তির অনুসরণ করবেন না। আল্লাহর বিধানের বিপরীতে যা কিছু আছে সবই হচ্ছে তাদের প্রবৃত্তি। আল্লাহর শরীয়তের বাইরে যা কিছু আছে সেটা মানব রচিত প্রবৃত্তি। মানব রচিত কোনো প্রবৃত্তি সেখানে স্থান পেতে পারে না। এই জন্য প্রথম যে কাজটি করতে হবে অথবা যে বৈশিষ্ট্য থাকতে হবে ইসলামী রাষ্ট্রের, তার মধ্যে একটি হচ্ছে যে তারা আল্লাহর দ্বীনকে বাস্তবায়িত করবে। আল্লাহ দিন এই মাক্কান্নাহুম ফিল আরদি সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। চারটি মৌলিক কথা আল্লাহ বলে দিয়েছেন। একটি হচ্ছে যাদেরকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠা করলে আকামুস সালাতা, সালাত কায়েম করে, ওয়া আতাউজ যাকাত, যাকাত প্রতিষ্ঠা করে, ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার, সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজ থেকে নিষেধ করে, ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, সকল পরিণতি আল্লাহর কাছেই ফিরে যায়। মানুষ যদি নিজে পরিণতি নির্ধারণ করতে যায় অবশ্যই ভুল করে বসবে। এই জন্য অবশ্যই একটি ইসলামী রাষ্ট্রের জন্য ইসলামী রাষ্ট্রের কি বৈশিষ্ট্য হবে সেটা আমরা একটু বুঝে নিই। এখন প্রশ্ন, ইসলামী রাষ্ট্র কিভাবে, ইসলামী রাষ্ট্রের কি উদ্দেশ্য, আসলে কি? ইসলামের উদ্দেশ্য দুইটা, কয়টা? দুইটা উদ্দেশ্য। এক নম্বর হচ্ছে যে দিন প্রতিষ্ঠা, এক নম্বর। দিনও বুঝতে হবে কি জিনিস, প্রতিষ্ঠা করা কাকে বলে এটাও বুঝতে হবে। দিন বুঝার জন্য এই জন্য প্রথমে হচ্ছে দিনকে প্রচার প্রসার করা, দিনের দিকে দাওয়াত দেয়া, দিনের পক্ষ থেকে প্রতিরোধ করা, এবং দিনের মধ্যে যারা সন্দেহ নিয়ে আসে, বেদাত নিয়ে আসে, বাতিল জিনিস নিয়ে আসে, সেগুলিকে প্রতিরোধ করা, সেগুলিকে বাদ দেয়া। এটা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, খোলাফায়ে রাশিদা করেছেন, এমনকি বনি উমাইয়ারাও করেছেন। বনি উমাইয়ারাও এই ব্যাপারে শ্রেষ্ঠ ছিলেন, কারণ তারা দ্বীনের ব্যাপারে কোনো বাইরের কোনো কিছু তারা অংশগ্রহণ করেননি। বর্তমানে আপনারা যে সমস্ত জিনিস দেখতে পান যে আমাদের মুসলিমরা নিজেদের নিয়ে ব্যস্ত হয়ে আছে, এর মূল কারণ হচ্ছে দ্বীন প্রতিষ্ঠার অর্থই আমরা বুঝিনি। দ্বীন প্রতিষ্ঠা এটা রাষ্ট্রের যেমন দায়িত্ব, ব্যক্তির দায়িত্ব, রাষ্ট্রের তেমন দায়িত্ব। অনেক কিছু রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া আপনি কোনোদিন বাস্তবায়ন করতে পারবেন না। অনেক কিছু বাস্তবায়িত হয় রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া। এই জন্য রাষ্ট্র প্রতিষ্ঠা করা আসলে তো একটা ফরজ, কারণ মা লা ইয়াতিমুল ওয়াজিবু ইল্লা বিহি ফাহুয়া ওয়াজিব, যা না করলে ওয়াজিব পালন করা যায় না তা করাও ওয়াজিব, যা না করলে ওয়াজিব আদায় ফরজ আদায় করা যায় না তা করাও ফরজ। এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করতে বলেছেন। একটা জনগোষ্ঠী তৈরি হয়েছে, তাদের মধ্যে তিনি শাসন প্রতিষ্ঠা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার পরেই সাহাবা ইকরাম পরবর্তী রাষ্ট্রপ্রধান নির্বাচন না করে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরে দেননি। এটা এত গুরুত্ব যে এটাকে গুরুত্ব দিয়ে দেখতে হবে। আমরা রাষ্ট্রপ্রধান অবশ্যই নিযুক্ত থাকতে হবে, তবে এই রাষ্ট্রপ্রধান নিযুক্ত হতে হলে রাষ্ট্রপ্রধানের কি উদ্দেশ্য থাকতে হবে একটা রাষ্ট্রে, সেটা আমাদের জানতে হবে। এক নম্বর হচ্ছে অবশ্যই দিন প্রতিষ্ঠা তার প্রথম উদ্দেশ্য থাকতে হবে।
দিন প্রতিষ্ঠা তার প্রথম উদ্দেশ্য থাকতে হবে। আর দিন প্রতিষ্ঠা হচ্ছে দিনকে জানা, বুঝা, প্রচার প্রসার করা, আর দিন থেকে মানুষের যে সন্দেহ, ভুল আকীদা সেগুলো দূর করা, বাতিল দূর করা, বেদাত দূর করা। 3 নম্বর হচ্ছে দিনের আশেপাশে যে আক্রমণ আছে সেগুলো প্রতিহত করা, এগুলি লাগবেই। দ্বিতীয়ত বাস্তবায়ন করা, দিন বাস্তবায়ন করা। একটা হচ্ছে জানানো, একটা বাস্তবায়ন করা। কিভাবে বাস্তবায়ন করবে? আল্লাহর শরীয়ত বাস্তবায়ন করতে হবে, হুদুদ কিসাস বাস্তবায়ন করতে হবে, আল্লাহর যে নির্ধারিত বিষয়গুলো আছে সেগুলিকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে। তৃতীয়ত মানুষকে অবশ্যই উৎসাহ অথবা ভীতি দুইটার মাধ্যমে মানুষকে আল্লাহর দিন প্রতিপালনে বাধ্য করতে হবে। এটার নাম হচ্ছে তারগীব ও তারহিব। তারগীব ও তারহিব, এর মাধ্যমে মানুষদেরকে আল্লাহর দিনের দিকে পরিচালনা করতে হবে। একটা দৌলার, একটা ইসলামী রাষ্ট্রের দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে যে দুনিয়াকে ইসলাম দিয়ে পরিচালিত প্রতিষ্ঠা করা, ইসলাম দিয়ে পরিচালিত করা। দুনিয়াকে ইসলাম দিয়ে প্রতিষ্ঠা করার অর্থ হচ্ছে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করা এবং দুনিয়া আবাদ করা, এগুলি সবই উদ্দেশ্য। তবে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য একটা রাষ্ট্রে একটা মহা উদ্দেশ্য থাকে, বড় উদ্দেশ্য থাকে। তাহলে আমরা বুঝতে পারলাম যে ইসলামী রাষ্ট্র যদি বাস্তবায়ন করতে হয়, প্রতিষ্ঠা করতে হয়, তাহলে কয়েকটা জিনিস লাগবে। যারা বাস্তবায়ন করতে আজ আগ্রহী তাদেরকে আনতুমিনা বিল্লাহি রব্বান, আল্লাহকে রব হিসেবে মানতে হবে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে নিতে হবে, মুহাম্মদকে, ইসলামকে একমাত্র জীবন ব্যবস্থা হিসেবে বাস্তবায়ন করতে হবে। এখানে আর কোনো নীতি আসতে পারবে না, আর কোনো নীতি আসতে পারবে না, সমাজতন্ত্র আসবে না, গণতন্ত্র আসবে না, এবং আর কি, হ্যাঁ, সেকুলারিজম আসবে না, হ্যাঁ, তারপরে দেশাত্ম কত রকমের বাদ আছে না, যাবতীয় বাদ এবং যাবতীয় ইজম সব বাতিল। এগুলি যদি না হয় তাহলে আপনি ইসলামকে প্রতিষ্ঠা করতে পারলেন না। ইসলাম আসছে কি জন্য? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সমস্ত মতবাদের উপর ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য। আর আপনি যদি এইটাও মানেন ওইটাও মানেন তাহলে আপনি ইসলামকে পরিপূর্ণ মানতে পারলেন না। ইসলামকে মানতে হলে পরিপূর্ণভাবে মানতে হবে। ইসলামের অর্ধেক মানে অর্ধেক না মানলে আল্লাহ কোরআনে কারীম বলে দিয়েছেন, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। দুনিয়ার বিপদ, দুনিয়ার উপর, দুনিয়ার জীবনে তোমাদের উপর অপমান নেমে আসবে। আজ আমাদের জন্য অপমান নেমে আসে, আমাদের সিদ্ধান্ত আমরা নিতে পারি না। কথা কখন সাদা বাড়ি থেকে আমাদের সিদ্ধান্ত হয়, কখনো কখনো কালো বাড়ি থেকে আমাদের সিদ্ধান্ত চলে আসে। আমাদের সিদ্ধান্ত আমরা নিতে পারি না। দূর দূরান্তের লোকেরা, কাফের মুশরিকরা আমাদের সিদ্ধান্ত চাপিয়ে দেয়। কারণ আমরা হয়ে গেছি ভেড়ার পালের মতো, আমরা হয়ে গেছি ভেড়ার পালের মতো, যাদের তো তাড়িয়ে বেড়াচ্ছে তারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা বলেছেন, তাতাদা আলাইকুম উমাম কামা তাতাদা আল আকালাতু আলা কাসআতিহা, জাতিসমূহ তোমাদের উপর হুমড়ি খেয়ে পড়বে, যেভাবে যারা ক্ষুধার্ত তারা খাদ্যের উপর ঝাঁপিয়ে পড়ে। সাহাবায়ে কেরাম বললেন, আবি কিল্লাতিন নাহনু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আমরা কি তখন কম হব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনতুম কুসুর, তোমরা অনেক হবে। ওয়ালাকিন্নাকুম গুসাউন কা গুসাইস সাইল, তোমরা বানে ভেসে আসা খড়কুটোর মতো হবে। কারণ আপনারা জানেন যে গাছের গোড়া থাকে মাটির নিচে, কিন্তু যে সমস্ত খড়কুটো বানে ভেসে আসে তাদের কোনো গোড়া থাকে না। এই গোড়া হচ্ছে ইসলাম। ইসলামের মধ্যে আমাদের কোনো অংশ নেই। আমরা সুযোগ খুঁজি কেমনে অন্য পদ্ধতিতে কোনো না কোনোভাবে আমরা যেন ক্ষমতায় যেতে পারি, ক্ষমতায় টিকে থাকতে পারি। এই চিন্তা যতদিন পর্যন্ত আমার অন্তর থেকে পরিপূর্ণভাবে চলে না যাবে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়া সম্ভব না। আপনি সাময়িক উন্মাদনার যোগ হবে শুধুমাত্র, সাময়িক কিছুমাত্র আপনার মধ্যে সাময়িক একটা আবেগ আসবে, আমরা এই করে গে সেই করে গে, কিন্তু কিছুই আপনি করতে পারবেন না। আপনাকে অবশ্যই একেবারে গোড়া থেকে শুরু করতে হবে। আপনার ভাই, আপনার বোন, আপনার মেয়ে, আপনার ছেলে, আপনার বাবা, আপনার সন্তান, সবাইকে এটা বুঝাতে হবে যে ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, কোনো কিছু বাইরে থেকে ধার করার সুযোগ নাই। যদি ধার করেন আপনি ইসলামকে বুঝেননি, আপনাকে আবার ইসলাম ভালোভাবে পড়তে হবে, যেভাবে সালফে সালেহিন বলেছেন। দ্বিতীয় যে কাজটি করতে হবে তা হচ্ছে আপনার বন্ধুত্ব, আপনার ভালোবাসা যেন একমাত্র ইসলামের জন্য হয়। আমাদের ভালোবাসা, আমাদের বন্ধুত্ব, আমাদের ঝান্ডা ইসলামের জন্য হচ্ছে না। এক একজনে এক এক নতুন ঝান্ডা নিয়ে আসছে, সব ঝান্ডা আমরা মেনে নিচ্ছি। এত বছর, এত বছর স্বাধীনতার পর থেকে আমাদের উপর দিয়ে যেই চারটা মূলনীতি চালু করে দেওয়া হয়েছিল, এগুলি কি আমাদের মনের কথা ছিল? কখনো না। আপনাকে যদি জিজ্ঞাসা করা হয়তো আপনি কি সমাজতন্ত্র মানেন কিনা, আপনি অসম্ভব, সমাজতন্ত্র নামক শয়তানতন্ত্র আমরা মানি না, আপনি নিজেই বলতেন। এই জাতীয় যে সমস্ত তন্ত্রগুলি আমাদের উপর দিয়ে চালিয়ে দেওয়া হয়েছে, একটাও ইসলাম মানে না। তাহলে মুসলিম দেশে যেটা চলছে, কার জন্য বন্ধুত্ব হচ্ছে, কার জন্য? আপনি যখন শপথ নিচ্ছেন, কি জন্য শপথ নিচ্ছেন? আপনি এই চার মূলনীতি কুফরি নীতির উপর শপথ নিচ্ছেন। আপনি কি ইসলাম কায়েম করবেন আমাকে বলেন? আপনার পায়ের নিচে যেটা আছে এটা যদি না সরান, এটা যদি না সরান, আপনি এটার উপর দাঁড়িয়ে থাকেন, আপনি এটা কোনোদিন আপনি স্বাধীন হইতে পারেন নাই। আপনি এখন হক কথা কখনো বলতে পারবেন না। এটাই হচ্ছে আজ আমাদের অবস্থা। আমরা হক কথা বলতে পারি না কেন? ইসলামকে আমরা মূল থেকে বুঝি নাই, ইসলামকে আমরা পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে মনে করি না। অনেকেই মনে করি রাষ্ট্রে ইসলাম কি দরকার, মসজিদে আছে, ওয়াজের মাহফিলে আছে, মাথায় টুপি আছে, হুজুররা আছে, ওয়াজ করে মিছিল করে, মাশাআল্লাহ রমজান মাসে আমরা মসজিদে যাই, কিন্তু রাষ্ট্র চলবে অমুক তমুকের আমেরিকার কোন নীতিতে চলবে। এই নীতি যতক্ষণ মাথার ভিতরে আপনার ঢুকে আছে, আপনি ইসলাম বুঝেন নাই, কুফরি তন্ত্র লালন করছেন। আপনি কি বুঝেন সেটা?
আপনাকে সেটা বুঝতে হবে যেটা কুফরি তন্ত্র লালন করছেন। সুতরাং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য অবশ্যই আপনার যাবতীয় আপনার বন্ধুত্ব, যাবতীয় আপনার নেতৃত্ব ইসলামের উপর ছেড়ে দিতে হবে, অন্য কোনো কারোর উপর ছেড়ে দিতে পারবেন না। তৃতীয় যে নীতি অবলম্বন করতে হবে সেটা হচ্ছে এমন একটি জাতি থাকতে হবে যে জাতিটি তাদের কিছু স্বভাবে তার স্থায়ী কিছু নীতি আছে, এই নীতি কখনো পরিবর্তন করতে রাজি হবে না। 100 এত যদি কোনো 50%, 51% যদি বলে যে মদ চলবে, তাহলে মদ চলতে পারবে না, কারণ মদ আমাদের স্থায়ী হারাম। কথা বুঝছেন কিনা? 51% না, একেবারে 99% বললেও হবে না, কারণ মদ আমাদের জন্য হারাম। কথা বুঝে?